আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মারকাজুদ দিরাস আল ইসলামের পক্ষ থেকে যে ত্রাণ আমরা ফেনীতে নিয়ে এসেছিলাম, ইতিমধ্যে আমরা সেই ত্রাণ বিতরণের উদ্দেশ্যে বের হয়ে পড়েছি। আপনারা সকলে দেখতে পাচ্ছেন, আসলে পরিস্থিতি এরকম চলতেছে যে কেউই স্বাভাবিক অবস্থায় নাই, সকলেই দুর্গতির মধ্যে আছে। আমাদের যেটা মেন কর্তব্য হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব, আর আমাদের ত্রাণগুলো যেন মানুষের কাছে, সঠিক মানুষের কাছে পৌঁছে যায়, আমরা এই প্রতিশ্রুতি নিয়ে মাঠে নামবো ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের সাথে আমাদের যে সমস্ত বড় ভাইয়েরা আছে, এনারা অনেক কষ্ট করতেছে, খেয়ে না খেয়ে প্রায় 2 থেকে 3 দিন আমরা এখানে অবস্থান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থা, আসলেই ফেনীবাসী ভালো নেই। হ্যাঁ, প্রতিটি ঘর, প্রতিটি বাড়ি যেভাবে আতঙ্কের মধ্যে আছে।
এখান থেকে দেখে আসেন। আমি সাথে কয়জন আছে? বড় ভাই, ঢুকবো? ভাইয়া, আপনাকে ফ্যামিলিতে কেমন আছে?